প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে দুইয়ে বৈশাখ, আমাদের যাদের পেয়ারা বাগান আছে, ছাদ বাগান বলেন, মাঠ বাগান বলেন, আর যে যেখানে পেয়ারা চাষ করেছেন তাদের জন্য আজকে আজকে যে টিপসটা আমি দিয়ে দেবো, এই টিপসটা যদি ফলো করেন তাহলে অফ সিজনে ফল প্রচুর আসবে। আমরা যদি একটু ক্যামেরাটা নিয়ে আসি তাহলে আমরা দেখতে পারবো এখন প্রত্যেকটা বোটাই বোটাই প্রচুর ফল। দেখেন প্রচুর ফল, এই দেখেন প্রচুর ফল। এই যে এখন কি করতে হবে, এই দেখেন আমি করতেছি, আপনারা দেখেন। এই যে দেখেন প্রচুর গাছে ফল আছে। এই ফল কি করতে হবে এখন, এই দেখেন আমি যদি দেখাই, এই দেখেন এইভাবে যদি আপনি গাছ পুনিং করেন তাহলে আপনার কি লাভ হবে। এই দেখেন পেয়ারা, দেখেন হাজার হাজার পেয়ারা আমি কেটে তারপরে দেখাবো। এই যে এই থোকাটা কেটেছি, আমি যদি দেখাই যে এখন কি পরিমাণের পেয়ারা থাকবে। আর আপনি যদি এই পেয়ারার লোভনে পড়েন তাহলে আপনার অফ সিজনে যে এই পেয়ারাতে ফল পাবেন না। এখন আমাদের মূলত একটা গাছ আমি পুনিং করে আপনাদের দেখাবো যে আপনারা এই সময়ে বৈশাখ মাসের ভিতরে আপনারা হচ্ছে গাছ পুনিং করে ফেলবেন এবং পুনিং করে গাছে কি স্প্রে দেবেন সেটাও আমি বলে দেবো। অবশ্যই আমার এই ভিডিওটি আপনি যদি ফলো করেন, আমি মনে করি যারা হচ্ছে পেয়ারা চাষ করেন এই চাষি ভাইয়েরা একদম যে পেয়ারায় যারা লস খান প্রতি বছর, তারা আর এই আমার মতন করে যদি আপনারা পেয়ারার ডোগা পুনিং করে দেন তাহলে আপনার গাছের আর কি হবে, আপনার গাছের অফ সিজনের যে পেয়ারাটা ওটা আপনি ভরপুর ইনশাল্লাহ পাবেন। আমাদের গাছে এখন প্রত্যেকটি বাগানে ভরপুর আকারের ফল চলে এসেছে। এটাকে বলা হয় হার্ড প্রুনিং। হার্ড প্রুনিং যদি আপনি না করেন তাহলে আপনার গাছে ফল আসবে না পরবর্তীতে। এখন সিজনাল ফল আসবে, এখন আসতেই থাকবে সিজনাল ফল। এই জন্য আমাদের এই যে এইভাবে গাছ পুনিং করে দিতে হবে। আমরা যেভাবে পুনিং করছি আপনারা অবশ্যই এই ভিডিও দেখে আপনারা এইভাবে গাছ পুনিং করবেন, তাহলে দেখা গেল যে আপনাদের অফ সিজনে অনেক ফল আসবে। মূলত এই জিনিসটা অনেকে বোঝেন না, না বুঝে চাষ করেন, যার কারণে প্রতি বছরই প্রতি বছরই পেয়ারা চাষ করে লস হচ্ছে আপনার। কেন লস হচ্ছে, কি জন্য লস হচ্ছে? খালি যদি আপনি সিজনাল পেয়ারা রাখেন তাহলে আপনার গাছে আর দ্বিতীয় চালানে যে আর ফল আসবে কম। এখন মানে ওষুধ না দিলেও আপনার গাছে প্রচুর ফল আসবে। আমি যদি দেখাই এতটুক জায়গা যে পেয়ারা কাটলাম, শুধু ছোট ছোট গুড় গুটিতে হাজার হাজার গুটি। আমি একটা গাছ যদি পুনিং করি তা কয়েক হাজার পেয়ারা কেটে আমাদের ফেলাই দেওয়া লাগবে। অনেকে হয়তো বলতে পারেন ভাই এত পেয়ারা কেটে দিচ্ছেন, আসলে ভাই এগুলো দশ টাকা কেজি বিক্রি হবে, আর দশ টাকা কেজি পেয়ারা বেশি তো আপনার লাভ হবে না।
আমাদের দশ টাকা কেজির পেয়ারা বেচে লাভ হবে না, এই জন্যই আমরা সিজনাল। দর্শক, এটাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ একটা টিপস, যেটা হচ্ছে আপনারা যদি ফলো করেন, আমি মনে করি যে যারা পেয়ারা চাষ করে প্রতি বছর বলেন যে লস লস, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তারা যদি আমাদের এই ভিডিওটি ফলো করেন, এই যে গোড়ায় যদি কোনো মানে ওয়াটার শাখা ওঠে, সেই ওয়াটার শাখাগুলো অবশ্যই কেটে দিতে হবে। এই যে এগুলো হচ্ছে ওয়াটার শাখা, এই যে আমরা কেটে দিচ্ছি। আর এই যে সিগনেচারটা দেখতে পাচ্ছেন, যেটা কাটার বলা হয়, এই দেখেন মোটা মোটা ডাল আমি কেটে ফেললাম। এই দেখেন মোটা মোটা ডাল অনায়াসে কেটে যাচ্ছে। আপনারা চাইলে এই চাইনা কাটারটা আপনারা নিয়ে আপনাদের বাগান প্রুনিং করতে পারেন, এটা খুবই ভালো একটি কাটার। এই দেখেন আমরা পুনিং করে দিলাম, এই দেখেন এক সাইড পুনিং করেছি, এখনও আরও রয়েছে। তো দেখেন আমাদের প্রত্যেকটি গাছেই এভাবে পেয়ারা ধরে আছে, আর আমরা এই পেয়ারা রাখবো না। না রাখার কারণ তো আমি বললাম যে এগুলা বৈশাখে পেয়ারা বলে, আমাদের গ্রাম অঞ্চলের চাষিরা বৈশাখের পেয়ারা বলে। দেখেন প্রচুর ফুল, প্রচুর, এই দেখেন প্রচুর ফল দাঁড়িয়েছে এইসব গাছে। এই দেখেন আসেন, এই দেখেন প্রচুর ফল, এই দেখেন প্রচুর ফল। এই ফল আমরা একটাও বলো রাখবো না। আমাদের বুঝতে হবে, যদি না বুঝে চাষ করি তাহলে বলো আমাদের গাছে দ্বিতীয়তে যে ফল আমরা অফ সিজনে যে দাম বেশি দামে বেশি ষাট টাকা সত্তর টাকা কেজি, সেই পেয়ারার দামে আমরা বিক্রি করতে পারবো না। এই জন্যই আমরা প্রতি বছর বৈশাখ মাসে এভাবে ডাল কর্তন করা বলে বা পুনিং, হাট পুনিং বলে, সেই হাট পুনিংটা আমরা করে থাকি। আপনারা চাইলে এইভাবে গাছকে হাট পুনিং করতে পারেন। আমি এই গাছটা করে দেখাই, এই গাছটা একটু ছোট আছে, এই গাছটা করতে বেশিক্ষণ লাগবে না। দেখেন এই যে যে গাছের ফল বেশি সে গাছেও করে দিতে হবে, যে গাছে কম সে গাছে করে দিতে হবে। মানে এক কথা আপনার গাছে কোনো বৈশাখে ফল থাকবে না। এই যে এইভাবে ধরবেন আর এরকম বড় বড় পেয়ারা সহ কেটে দেবেন। আপনি যদি পেয়ারার ময়া করতে চান তাহলে আপনার চাষ করে আপনার লাভ হবে না, কেননা আমরা যদি একটু টেকনিক না খাটাই তাহলে আমরা অফ সিজনে যে ফলের দাম পাই না বা ফল বেশি ধরে না। আমাদের গ্রাম অঞ্চলে যারা চাষ করে পেয়ারার, তারা একটা জিনিসই খেয়াল করে যে আমরা সিজনাল পেয়ারা নেব না, অফ সিজনে যে পেয়ারাগুলো আছে সেই পেয়ারাগুলো নিয়ে আমাদের আমরা যেন বেশি দামে বিক্রি করতে পারি, আমরা বলো সেই চিন্তা করে চাষ করি। মানে আপনি যারা আছে অনেকে চাষ করেন বিভিন্ন জায়গায়, তারা বৈশাখের পেয়ারা রাখেন, রাখার পরে আপনার গাছে আর হচ্ছে পরবর্তীতে ফল আসে না। আপনারা ফোন দিয়ে বলেন ভাই কি করব। আপনারা কি করবেন, আপনারা আমাদের ভিডিও ফলো করেন, করে এইভাবে গাছ পুনিং করে দিন। এই দেখেন আমি গাছ পুনিং করে দিলাম, এইভাবে গাছ পুনিং করে দেন, গাছ পুনিং করে দিলে আপনার গাছে নতুন করে যে কুশিগুলো আসবে, এরপরে যে সেই ফুলের থেকে আপনি ফল যেগুলো হবে সেই ফুল থেকে ফলগুলো আপনার যদি নেন, সেই ফলে আপনার টাকা হবে। আপনি লোভ করেন না, লোভ করলে বলো আপনি ঠকে যাবেন। এটা হচ্ছে লোভের কোনো জিনিস না। এখন প্রচুর ফুল আসবে, প্রচুর ফুল, যে ফুলটা আসবে ওই ফুলটাই দাঁড়ায় যাবে। মানে এখন গরমের ওয়েদার, যার কারণে মনে করেন যে এখন ফুল অটোমেটিক দাঁড়াবে। আর শীতকালে অনেক সময় পেয়ারা ফল দাঁড়াইতে চায় না, এই জন্য আমরা হচ্ছে কি করি, বৈশাখ মাসে এইভাবে গাছ পুনিং করে দিতে হবে, হাত পুনিং করে দিতে হবে। এই দেখেন ক্লিয়ার, এই দেখেন এই যে গাছ আমি ক্লিয়ার করে দিলাম। এই যে এইভাবে আপনারা গাছ পুনিং করে দেবেন, দিলে শেষ কাহিনী। এবারটা কথা আছে, এই জায়গায় ভিতরে দেখেন অনেক ডালপালা আছে, এই যে ওয়াটার শাখা আছে। ওয়াটার শাখাগুলো কি, এই যে এইগুলা নিচ থেকে যেগুলো বেরোয়, এই যে ওয়াটার শাখাগুলো এইভাবে কেটে দিতে হবে। দেওয়ার পরে আমাদের আর একটা জিনিস খেয়াল করতে হবে যে ভিতরে দেখতে হবে চেকন চেকন ডাল আছে কিনা। এই দেখেন ভিতরে চেকন চেকন ডাল আছে, এই যে এইসব ডালগুলো আমাদের পুরাতন ডালগুলো কেটে দিতে হবে। এই দেখ, এই যে পুরাতন ডাল আছে দেখবেন ভিতরে প্রচুর পুরাতন ডাল আছে, এই ডালগুলো আমরা কেটে দেবো। দিলে আমাদের গাছ হাওয়া বাতাস পাবে, নতুন করে আবার ডালপালা ছাড়বে। এই যে পুরাতন ডাল কিছু আছে, এই পুরাতন ডালগুলো আমাদের অবশ্যই ছেটে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ছেটে দেওয়ার পরে এই গাছটা কত ঝাঁকড়া ছিল আর কত গোলাকার ছিল, এখন দেখেন এই গাছটা একদম সিম্পল একটা সাধারণ একটা গাছ হয়ে গেছে, একদম ক্লিয়ার। এইভাবেই আমাদের গাছগুলো প্রত্যেকটি বাগানের গাছগুলোই আমরা এইভাবে বলো পুনিং করে দেবো ইনশাল্লাহ। আর এখন বৈশাখ মাস, এই বৈশাখ মাসের ভিতরেই আপনি চেষ্টা করবেন যে আপনার গাছ থেকে এইভাবে ফল কেটে গাছ থেকে ফেলে দেবেন। আমাদের দেখেন প্রত্যেকটি গাছ, এই দেখেন এই গাছটা আগে পুনিং করা, এখন আবার নতুন করে ফুল আসতেছে। আর এই যে আমি যে জাতটি নিয়ে কাটলাম, এই জাতটি হচ্ছে বারুইপুরি একটি পেয়ারার জাত, খুবই উচ্চ ফলনশীল একটি জাত। আর এর ডোকা হয় না, খুব কম। এ দেখেন ছোট্ট ছোট ডোকা হচ্ছে, হয়ে এই পর্যন্ত দাঁড়িয়ে থাকছে। আর এই জাতটা আমাদের কৃষকদের জন্য আমি মনে করি খুব উচ্চ ফলনশীল একটি জাত। আপনারা নিশ্চিন্তায় এই পেয়ারা জাতটি আপনি চাষ করতে পারেন। এবং বলতে পারেন ভাই এটার পেয়ারা সাইজ কেমন বা বড় হয় কেমন, সবগুলো আজকে তো পেয়ারা হারভেস্ট করলাম, তারপরে আমি দেখি পাই কিনা। আমাদের যে পেয়ারা আছে, পেয়ারাগুলো খুবই একদম তেলা, একদম মনে করেন যে কোনো বিট নাই, একদম সুন্দর গোল্ডেন এইট পেয়ারার মতন। এই দেখেন এটা ছোট, এটা সাতশো গ্রাম আটশো গ্রাম হয়ে থাকে এবং এর ভিতরে বীজও অনেক কম। আর এখন তো গরমের সময়, এখন পেয়ারা অত মিষ্টি হয় না, সবাই জানেন। এই বীজ আছে হালকা।
তারপরেও মিষ্টি। এই দেখেন পেয়ারা দেখলেই বাগানে এভাবে কেটে দেবেন, দেখলেই এভাবে কেটে দেবেন, এভাবে দেখলেই পেয়ারা কেটে দেবেন, দিলেই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি বিশ্বাস করবেন না যে এত পেয়ারা সহ কেটে দিচ্ছি আমরা। আপনি দেখলে নতুন চাষি হলে অবাক হয়ে যাবেন যে ভাই কি করছেন এগুলা। এগুলো এখন করতে হবে আপনি যদি চাষ করেন। করার পরে এই যে ডাল পুনিং করার পরের দিনই যে আপনার গাছে ভালো করে কার্বন ডাইজিম ছত্রাকনাশক আছে, আর আপনার কীটনাশক দিতে হবে সাইপারম্যাথিন আর ক্লোরোপাইরিফাস দিয়ে গাছ ভিজাই স্প্রে করে দেবেন। দিলে নতুন করে যে চোখগুলো আছে এগুলো সাথে একটু ভাটি মেঘ দেবেন যেন মা করে চোখগুলা না খেয়ে নেয়। চোখগুলা যদি খেয়ে নেয় তাহলে আপনার কী হবে, ওই চোখ থেকে নতুন করে কুশি বেরোতে গেলে গাছে জোর পাবে না, গাছ দুর্বল হয়ে যাবে। অবশ্যই পুনিং করার পরে খাদ্য দিতে হবে। কি খাদ্য দেবেন? আমরা পুনিং করার পরে ডিএপি এবং টিএসপি সার এবং এমওপি অল্প অল্প করে সব সার মিলায়ে এক বিঘা জমিতে দেখা গেল একশো কেজি সার দেই। এ সালফার, বোরন এগুলা দিয়ে দশটা পরবর্তী চালানো যে দিই, একসাথে দেই না। আপনারা চাইলে আমাদের এই টিপসটি ফলো করে এই বছর দেখতে পারেন যে আপনার কি পরিমাণের গাছে ফল আসে। আর আমাদের টিপস ফলো করলে আমি মনে করি যে আপনার গাছে যে অফ সিজনে যে শীতকালীন যে ফলটা এটা বেশি পাবেন। আর এই পদ্ধতিটা অবশ্যই আপনারা ফলো করবেন। যে ডোগা কাটিং বা পদ্ধতিটা বলে অনেকে জানে না বা অনেকে শিখাইতে চায় না, যে চকচক করলে যেরকম সোনা হয় না আর টক আঙ্গুর কোনো দিন মিষ্টি হয় না। এই জন্যে আমরা বলে থাকি এখনকার পেয়ারা লোভনীয় পেয়ারা রেখে আপনার সারা বছরের পেয়ারা ধরাকে আপনি নষ্ট করেন না, এভাবে কেটে অবশ্যই ফেলে দেবেন। যাই হোক, এই যা বুঝাইতে পেরেছি তাই মনে করেন যে ধন্যবাদ দেবেন আমার। আমি এই গরমে আপনাদের জন্য কষ্ট করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই যারা পেয়ারা চারা কিনতে চান, golden eight, super ten, five, Baruipuri, Taiwan pink, যারা চারা ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের থেকে চারা ক্রয় করতে পারেন। এই দেখেন আঙ্গুর ফল ধরে আছে, আঙ্গুর ফল। এই আঙ্গুর ফল সব কেটে ফেলে দিলাম, থোকা থোকা। আপনি একটু বিশ্বাস করবেন না, এই দেখেন থোকা, সব থোকা। এই দেখেন আঙ্গুর ফল, এই আঙ্গুর ফল কেটে আমরা ফেলাই দিচ্ছি। তারপরে আমি যখন এই বাগান আমার লেবার দিয়ে আমি পুনিং করবো, ওদিনকেও আপনাদের ভিডিও করে দেখাবো যে আমরা কিভাবে সারা বাগানটা পুনিং করলাম বা কিভাবে পুনিং করলে আপনার গাছ পরবর্তী সিজনে আপনাকে বেশি ফল দেবে। আর আমি অবশ্যই যে সার কীটনাশকের কথা বলেছি, গাছ পুনিং করা বা ওষুধ দেওয়া সার অবশ্যই দিতে হবে, না দিলে আপনার গাছ পরবর্তীতে জোর দেবে না। আপনি যখন মানুষের হাত পা কেটে দেয়, আমরা ভিটামিন সি বিভিন্ন ধরনের ওষুধ খেয়েই বলো আমাদের রোগ কঠোর মানে কাটা স্থানকে আমরা, ক্ষত স্থানকে আমরা সারাই তুলি, তেমনই আমাদের গাছকেও সার কীটনাশক দিয়ে গাছকে সুস্থ সবল করে পরবর্তী সিজনের জন্য ফল নিতে হবে। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।